দিদি ভালো করে কর।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। আজকে রবিবার, আর এখন এসেছি আমার বড় মেয়ের কম্পিটিশান আছে skating য়ের। আমার দুই মেয়ে skating করে, মানে করতো, তোমরা জানো। আমার ছোটো মেয়ের হাত ফ্র্যাকচার হয়ে যাওয়ার পর থেকে ওকে skating ক্লাসটা এখন বন্ধ রেখেছি আপাতত। জানি না কোনো দিন আর সেই মনে সাহসটা আসবে কি আসবে না যে ছোটো মেয়েকে আবার skating য়ে দেওয়ায়। কিন্তু ও মাঝে মাঝে বলে, মাম্মা আমি একটু skating করবো। কিন্তু দেখছি এটা সময় সাপেক্ষ। তো ওই জন্যই আমাদের আজকে আসা এখানে। তো বাড়িতে ভিডিও করার মতন সেই আমার সময়টাই হয়নি যে আমি ভিডিও করি। ভাবলাম যে যাই হোক আজকে বন্ধুদের সাথে আমি skating য়ের ব্যাপারটা একটু শেয়ার করব।
না খুলছি।
জিনিসটা দেখলে যতটা সোজা মনে হয় যে একটা জুতোর ওখানে জুতোর যে সোল থাকে সেখানটা চাকা লাগিয়ে দিলেই, যে জুতোর নিচে চাকা লাগালেই skating হয়ে যাবে, কিন্তু সেটা একদমই ভুল। প্রচুর কনসেন্ট্রেট লাগে, অনেক বিপদ সাপেক্ষ। ওই জন্য কোনো বাচ্চাদের যদি ইন্টারেস্ট হয় অবশ্যই তার জন্য অনেক গাইডলাইন আছে, সেগুলো মেনে চলতে হবে।
সাইড
আমরাও সেভাবেই চলি, কিন্তু বিপদ তো বলে আসে না। দেখতেই পেরেছো আমার ছোটো মেয়ের, দাঁড়া বাবা আমার কাছে দে, ওখানে নিয়ে যাস না, ওখানে নিয়ে গিয়ে খাস না, এখানে খা।
না তোমার খানা খাবো।
তাহলে আমরা ঘরের থেকে টুকটাক খাবার দাবারও নিয়ে এসেছি। যত আলু শুদ্ধ ভাত করি না কেন ওই 10:30 11টার সময় খেয়ে বেরিয়েছি। তো এই দেখো কী কী খাবার নিয়ে এসেছি।
বানানা চিপস আর গুয়াভা।
এর মধ্যে আছে যে কলার চিপস, কাঁচা কলার চিপস, নাসিকে বিখ্যাত, খুবই ভালো লাগে খেতে। আর এই যে পেয়ারা, পেয়ারা কেটে নিয়ে আসা হয়েছে, জল নিয়ে আসা হয়েছে, চকলেট নিয়ে আসা হয়েছে, মানে এরকম ছোটোখাটো ছোটোখাটো জিনিস যেগুলো টুকটাক মুখটাও চালানো হয়ে যাবে, পেটটাও হালকা ফুলকা ভরে যাবে। কেন খেলতে খেলতে বেশি ভারী জিনিস খাওয়াটা তো যায় না, আর খাওয়াও যায় না। কারণ এখানে দেখছি যে সবাই হালকা ফুলকা জিনিস খাচ্ছে, সেরকম হিসেবে জায়গা হিসেবে তো নিজেকেও খেতে হবে। আর skating যে জায়গাটাতে হচ্ছে, এই দেখো, এই যে গ্রাউন্ড,
ও হাত কেটে গেল।
বিশাল বড় একটা গ্রাউন্ড। তুই যা, আমি যাচ্ছি, যা।
না।
খুব বড় গ্রাউন্ড আর অনেক ভালো লাগছে। জানি না আমার মেয়ে কোন র্যাঙ্কিং আসবে, অবশ্যই তোমাদের জানাবো, কিন্তু তার আগে ভিডিওটা পোস্ট হয়ে যাবে। এখন কেন আমার মায়ের ফাইনাল হওয়ার এখনও অনেক দেরি। তো যথারীতি আমি প্রতিদিন বিকাল 5টার সময় ভিডিওটা সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি একটা টাইম রেখে। আর এখানে এসে সত্যি বন্ধুরা মাইন্ডটা এত ফ্রেশ লাগে, কারণ ছোটো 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 বাচ্চারা এত সুন্দর করে করে, এত স্পিডে করে, এত ভালোভাবে করে, দেখতে খুব ভালো লাগে। আর আজকে সকালবেলায় 6:30টার সময় ছিল রোড রেস, কিন্তু সেই সময় আমি আসিনি। আমার কর্তামশাইয়ের সাথে এসেছিলো রোড রেসে। ওই দেখো বাচ্চারা কীভাবে খেলছে দেখো।
চলো মাম্মা, চলো না, আমি রাস্তা পার করতে পারবো।
তাহলে বন্ধুরা রাস্তা পারের কি হয়েছে, এখন যাওয়া যাবে না, স্যার বকবে।
তো চলো না।
দাঁড়া একটু দাঁড়াও। ও এখন কলার চিপস খাবে, এগুলোর জন্য পাগল হয়ে গেছে। তো বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে পাশে থেকো। আর তোমরা skating কে কে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টসে লিখে জানিও, কেন কি তোমাদের কমেন্টস পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। আর সবাই কিন্তু অবশ্যই সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একদমই এগাতে পারবো না। তাহলে
সমস্ত প্যারেন্টসরা এসে এখানে কিন্তু বসে আছে। আমিও বসেছিলাম এতক্ষণ, কিন্তু ভাবলাম এবার একটু উঠি, উঠে একটু ভিডিও নিই, ওই জন্য উঠে কিন্তু ভিডিও নিলাম। বেশ ভালো লাগছে কিন্তু এসে। আজ এখানে আসবো বলে সকাল সকাল বানিয়েছিলাম আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ, ওই খেয়েই আমরা এসেছি। কিন্তু অত সকালে কি খাওয়া যায়, ওই কোনো মতে পেট ভরেছে। দেখলে তো খেলতে খেলতে কিন্তু একটা বাচ্চা পড়ে গেল, পড়ে যাওয়া মানে বুঝতেই পারছো। এইবার করছে আমার বড় মেয়ে। এই দেখো, তোমরা নিশ্চয়ই চেনো আমার বড় মেয়েকে।
না বেশি জোর করতে হবে না, আস্তে করুক।
যে পড়ে গেছে সাথে সাথে ডাক্তারি ফেসিলিটি এখানে আছে, তার ট্রিটমেন্ট চালু আছে। শুধু একজন না, প্রায় প্রায় সবাই পড়ে যাচ্ছে, কেন skating খেলাটা কিন্তু অনেক রিস্কের, সেই জন্য খুব বুঝে শুনে খেলতে হয়, কিন্তু মানুষের একটা আনন্দও লাগে।
তিন লাভ এই নিয়ে 3 লাভ হচ্ছে রানিং, 3 লাভ হচ্ছে দিদির না?
শায়দ আমি জানি।
হ্যাঁ দিদিকে চেয়ার আপ কর, চেয়ার আপ কর দিদিকে।
তোমাদের একটু মাঠটা ঘুরিয়ে দেখিয়ে দিই। শুধু যে এখানে খেলা হয় তা না, এই জায়গাটা কিন্তু বিশাল বড়। সমস্ত ইনডোর গেম, আউটডোর গেম কিন্তু খেলার জন্য এখানে ফেসিলিটি আছে। বড় বড় কোচেরা এসে শেখায়, সেই কোচেদের আন্ডারে খেলে কিন্তু বহু মানুষ, বহু ছেলেমেয়েরা অনেক বড় বড় পদে গেছে।
যে এই জায়গাটা skating হয়, চারপাশে এরকমের রাস্তাটা এরকম দেখো, আর skating এর মাঠটা এরকম।
All four corner officials, please be ready with your cameras.
আমি এখন যাচ্ছি দোকানে, দেখি দোকানে কি পাওয়া যায়, ছোটোখাটো জিনিস, একটু চা খাওয়ার ইচ্ছা হচ্ছে, আর দেখি যদি মেয়েদের জন্য কিছু কিনে নিয়ে যাওয়া যায়। চলো। ভেবেছিলাম যে পাশের দোকানে গেছে, কিন্তু পাশের দোকানে না, বেশ খানিকটা দূরেও বাবা। আর রাস্তাটা এত বাজে সে বলার মতন না। চারপাশে দেখো বড় বড় ফ্ল্যাট, কিন্তু সব খেতে জমি জমা কেটে কুটে সব ফ্ল্যাট বানাচ্ছে।
ওর জন্য মুগ ডাল খাবে বললো, এখান থেকে মুগ ডাল নিয়ে নাও। কি নিয়েছো?
একটা মুখ একটা ঠান্ডা নেবো, কিছুই নিইনি এখন।
কি নিয়েছিস? চল আগে চা খেয়ে আসি।
দিদির এটা
ওই যে চায়ের দোকান, একটু চা খেয়ে আসি চলো। চায়ের দোকানে চলে আসলাম। এখানে চা বানানোর পরে এইভাবে কেটলি ছান্নি ছান্নি করে চাটা পুরো এর মধ্যে দিয়ে দিচ্ছে। আর ওই যে ওখানটাতে কি বলে ওটাকে, ট্যাব আছে, ট্যাব দিয়ে সবাইকে চা দিয়ে দেবে। পুরো ফুল কারোগে কে দিদি? ক্যান পুরো ফুল কারোগে। আর এই যে বিস্কুট, এই বিস্কুটগুলো আমি খাই। চলো চা খেয়ে নি। ধরো দেখি চাটা একটু ধরো। দেখি মেয়ের জন্য কিছু নেওয়া হবে। আমি তো চা খেলাম, কিন্তু আমার মেয়ে এখনো কিছু খায়নি। ওকে মানে বড়টা, ছোটোটা তো ওই যে কলার চিপস আর পেয়ারা পেয়ারা খেয়েছে। সবজিও পাওয়া যায় মুদির দোকানে, এদিকে ফলও পাওয়া যায় কত রকমের, আর তার সাথে সাথে মুদির জিনিসও কিন্তু পাওয়া যায়। মুগ ডাল নেই? আছে তো। মুগ ডাল পাওয়া যায়নি, চানা ডাল পাওয়া গেছে। আর এখন আমার ছোটো মেয়ের ডিমান্ড হচ্ছে ছোট্ট দেখে একটা বাবা ঠান্ডা কিনে দাও, মানে যে যা দরকারেই আসে, তাছাড়া কিন্তু না। এখনও এক রাউন্ড বাকি আছে, সকালবেলা এক রাউন্ড হয়ে গেছে, এখন এক রাউন্ড হলো, আর এক রাউন্ড এখনও বাকি আছে। ভেবেছিলাম যে পাশের দোকানে গেছে, কিন্তু পাশের দোকানে না, বেশ খানিকটা দূরেও বাবা। আর রাস্তাটা এত বাজে সে বলার মতন না। চারপাশে দেখো বড় বড় ফ্ল্যাট, কিন্তু সব খেতে জমি জমা কেটে কুটে সব ফ্ল্যাট বানাচ্ছে। কি বড় বড় ফ্ল্যাট চারপাশে দেখো। চালু হয়ে গেছে আন্ডার 14 বল। হ্যাঁ ফোন করিনি, কিন্তু মনে হচ্ছে চালু হয়ে গেছে। কি কি নিলে? কি কি তুই এক্ষুনি না চকলেট খেলি, আবার চকলেট নিলি?
দিদির জন্য।
ও দিদির জন্য, বাবা দিদি ভক্তি। আখের রসের দোকান, ভালোই লাগে বেশ আখের রস খেতে। চলো এখন ফাইনাল রাউন্ড চালু হয়ে যাবে এখন, চলো চলো। আমার এই ছোট্ট ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে আমার পাশে থেকো। কারণ তোমাদের সবার সহযোগিতা সাপোর্ট ছাড়া আমি একদমই এগাতে পারবো না, এটা একদম বাস্তব কথা। সেই জন্য সবারই সহযোগিতা সাপোর্ট আমার খুব প্রয়োজন, আর তার সাথে সাথে বড়দের আশীর্বাদও প্রয়োজন। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হয় পরবর্তী ব্লগে। ততক্ষণ নমস্কার, বাই বাই, টাটা।